হঠাৎ করে পদ্মার ভিতরে গিয়া সালাবাতুল আনসারী তার ভাবির হাতখানা ধরছে। কি ধরছে? তার হাতখানা ধরার পরে সালাবাতুল আনসারীকে তার ভাবি বলেন, ভাই তুমি আল্লাহকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে কি তুমি ভয় করো না নাকি? এই কথা স্মরণ করে দেওয়ার পরে চিৎকার মেরে কানতে কানতে পাহাড়ের ভিতরে সালাবাতুল আনসারী চলে গেল। কানতে কানতে সালাবাতুল আনসারী বেহুশ হয়ে যায়। একদিন, দুই দিন, পাঁচ দিন, দীর্ঘদিন যাবৎ পাহাড়ের ভিতরে চিৎকার করে করে কান্দে, হায় আমার ভাইয়ের আমানতকে আমি খেয়ানত করতে লাগছিলাম, আমাকে কি আল্লাহ মাফ করবে নাকি? এইদিকে সালাবাতুল আনসারীর ভাইজান চলে আসলো যুদ্ধের ময়দান থেকে। বলে, স্ত্রী হে, সালাবাতুল আনসারী কোথায়? বলে, আমার তো এই এই ঘটনা ঘটেছিল, সালাবাতুল আনসারী ওই পাহাড়ের ভিতরে চলে গেছে। তার ভাই খুঁজতে খুঁজতে পাহাড়ে গিয়া বলে, সালাবাতুল আনসারী রে, ভুল তো মানুষের হয়, তওবা করো, তুমি চলো। কয়, ভাই আমি এমন ভুল করেছি যে তওবা করার মতো না, আমার ভাইয়ের আমানতকে খেয়ানত করেছি, এই ভুল কেউ মাফ করবে না। কয় চলো। আল্লাহ নবীর পেরেশান, মন খারাপ। রসুলকে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, নবী তারা তো ফেরেশতা নবী চায়, কেন ফেরেশতা পাঠানো হলো না? আর আমি আল্লাহ যদি কোনো ফেরেশতাকে নবী করে পাঠাইতাম তাহলে তাকে এই মানুষ রূপেই পাঠাইতাম। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ বলে, আমি যদি কোনো ফেরেশতাকে পাঠাইতাম ওই ফেরেশতাকেও কি করে পাঠাইতাম? মানুষ রূপে পাঠাইতাম। তারপরেও এই প্রশ্ন তাদের থেকেই যাইতো, যে প্রশ্নগুলো আপনাকে তারা করতেছে যে কেন ফেরেশতা এলো না, ওই ফেরেশতা আসলেও তার ফেরেশতার সাথে এরকম বাগদণ্ড, এই ঝগড়াঝাটি করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ জাআলনাহু মালাকান লাজাআলনাহু রাজুলান ওয়া লাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইস্তুহজিআ বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাক ফাহাক বিল্লাযীনা সাখিরু মিনহুম মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। এবার আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে রসুলকে, নবী হে, এতক্ষণ তো গালমন্দ বহুত কিছুই করলো, এবার একটু শান্ত হন। শুধু আপনি নয় তো, যেদিন থেকে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম এরপর থেকে ধীরে ধীরে আদম সমারে বৃদ্ধি হতে থাকলো, মেয়ে হলো ছেলে হলো, এরপর থেকেই কিন্তু বিভ্রান্ত সরে হয়ে গেছে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীকে দাওয়াত দিয়ে পাঠাইছি। কেন? রব আল্লাহকে, আল্লাহ তার নবীকে সান্ত্বনা দেয়, নবী টেনশন নাই, আপনাকে তো হেদায়েতের জন্য পাঠাইলাম, আপনি হেদায়েত হন, আপনি হেদায়েত করবেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েতের দাওয়াত দেওয়ার মালিক হলো আপনি, দাওয়াত দেন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হ্যাঁ, আপনি নয়, আপনার পূর্বে যত নবীকে পাঠিয়েছিলাম, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনার পূর্বে আমি যত নবীকে পাঠিয়ে দিয়েছিলাম, হযরতে মুসা, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, হযরতে আদম সফিউল্লাহ, এমন করে যত নবীকে পাঠিয়েছিলাম সবাইকে একটা কালিমার দাওয়াত দিয়ে পাঠিয়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লা আনা ফাবুদুন, অতএব যেহেতু সুতরাং একমাত্র ইবাদত করতে হবে আমি আল্লাহর। কার ইবাদত? আমি আল্লাহর ইবাদত করেন। এই কথার দাওয়াত দিয়া আপনি নবীকে শুধু নয়, আপনার পূর্বে যতগুলো নবীকে পাঠিয়েছিলাম অসংখ্য নবীদেরকে এই কালিমার দাওয়াত দিয়ে পাঠিয়েছিলাম, যারা মানলো তাদের জন্য হেদায়েতের রাস্তা খুলে গেল, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় জান্নাত দিয়া দেব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাত হবে যে জান্নাতের বিশালতার প্রশস্ততা হবে আসমান এবং জমিনের চেয়ে বেশি বড়। আরো সুবহানাল্লাহ কেন? জান্নাত দিব আল্লাহ, এরপরে কেন সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলে একবার সুবহানাল্লাহ করলেন। উর্বর জমি আছে না, উর্বর জমিন, ক্ষেত উর্বর সুন্দর ফাঁসালা জমিন, ওই জমিনে যা লাগাবেন ফরফর করে রোপণ হয়। কি কথা কান ঠিক কিনা? ভালো হয় না? জান্নাতের ভিতরে বিশাল বড় বড় মাঠ আছে, এক একটা মাঠের ভিতরে উর্বর মাঠ। বান্দা যখন জমিন থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ করে একটা গাছ তৈরি হয়। দেখছো? হ্যাঁ, এগুলো বাইর হইতে হবে ভাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ টাইনে আনতে হবে না, কেরেন দিয়ে বাইরে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নিয়ামত কোনটা, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে কোথায়, এগুলো জানতে হবে। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সুবহানাল্লাহ এগুলোর জায়গা বুঝতে হবে। কথা কান ঠিক কিনা? জান্নাতটা কত বড়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ তুমি যে বিশাল বড় জান্নাত তৈরি করলে, এই জান্নাতের মাঠটা কত বড় একটু ঘুরে দেখতে চাই। হাদিসের ভিতরে দুইটা রেওয়ায়ত আছে, একটা হলো সত্তর বছর আর একটা হলো সত্তর হাজার বছর। জিব্রাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল আমি তোমাকে ক্ষমতা দিলাম, তুমি জান্নাত ঘুরে দেখো, জান্নাতের মাঠ দেখো। জিব্রাইল আমিন বলেন, আল্লাহ আমি যদি ক্ষমতা দাও, আমাকে যদি অনুমতি দাও, জান্নাত তো দিবা না, আমার তো ফেরেশতাদের কোনো জান্নাত জাহান্নাম নাই, ফেরেশতাদের কোনো হিসাব নাই। হিসাব আছে? কোনো হিসাব নাই। ওই ওই জান্নাত তো তোমার বান্দাদের জন্য রাখছো, ওই জান্নাতকে আমি একবার ঘুরে দেখতে পারি, ওই মাঠটাকে আমি একবার দেখা যাইতে পারে, এমন সুযোগ দিবেন? আল্লাহ কয় ঠিক আছে তুমি ঘুরো। জিব্রাইল আমিন একদিন নয় দুই দিন নয় সত্তর হাজার বছর ঘুরছে। সুবহানাল্লাহ বলেন। ঘুরে বসে পড়ছে। বসে পড়ার পরে বলে, আল্লাহ জান্নাতের কোন পানটাইলেন? আল্লাহ কয় আমার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন খুঁটি আছে, তুমি মাত্র দুইটা খুঁটি অতিক্রম করছো।
কয়টা খুঁটি? জিব্রাইলের পাওয়ার কতখানি আল্লাহ দিছেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বুখারীতে রেওয়ায়াত আসছে এই টিকার ভিতরে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, জিব্রাইল আমি আপনাকে একবার দেখতে চাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা অনুসারে জিব্রাইল বলে, আল্লাহর নবী আপনি তো আমাকে দেখতে পারবেন না। দুইবার দেখছে রেওয়ায়াত আছে, কিন্তু এইবার বলছে আপনি তো আমাকে পুরা শরীর নিয়ে দেখা সম্ভব না। কেন? আপনি একটু আসমানের দিকে তাকান। আল্লাহর নবী আসমানের দিকে তাকাইলেন, এদিকে জিব্রাইল আমিন গায়েব হয়ে গেল। এরপরে একটু পরে আবার আসলেন, আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু কি দেখতে পারছেন আসমানে? কয় না, সাদা দেখলাম, সাদার মাঝখানে হঠাৎ করে দেখি আসমানটা কালো হয়ে গেছে। আসমানটা কি হয়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল, আপনি যে আসমানের উপরে তাকাইছিলেন আল্লাহর নবী, এই মুহূর্তে পুরো আসমানটাকে আমার একটা ডানা দিয়ে আসমানের নিচে রাখলাম, পুরা আসমানটা কভার হয়ে গেছে। তাহলে একটা আসমানের নিচে যদি একটা ডানা দেয়, ওই ডানার কারণে যদি অন্ধকার হয়ে যায়, জিব্রাইলের পাখা কত বড় হিসাব করছেন? এরকম রেওয়ায়াত বুখারীর ভিতরে এসেছে। আল্লাহর নবী বলেন জিব্রাইলের এই রকম পাখা আছে হলো ছয় শতটা, কয়টা? সুবহানাল্লাহ। পাওয়ার কেমন? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা যখন কূপের ভিতরে নিক্ষেপ করার জন্য প্রস্তুত হয়ে গেল, সূরা ইউসুফের তাফসীর। ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা, সৎ ভাইয়েরা কূপের ভিতরে নিক্ষেপ করবে, পানিতে নিক্ষেপ করবে, প্রস্তুত হয়ে গেছে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে কূপের ভিতরে। পানিতে পড়তে কতক্ষণ সময়, কতক্ষণ লাগবে কমসে? উপর থেকে, কুয়ার উপর থেকে ছাড়ছে, মনে করেন যে কুয়া, কূপ চেনেন না? আরে আগে কূপ কত ছিল না এদিকে, এই কুয়া কুয়া ভাষা হারাই এলেছি সারা দেশ থাকতে থাকতে, বলছেন মানে ভাষার কাছে একবারে আমি কোন ভাষা আসলে এটাই পাই না। ওই কূপের ভিতরে মনে করেন ছাইড়া দিছে, পানিতে পড়তে কতক্ষণ লাগবে? দুই দিন
না,
সেকেন্ড লাগবে না? এই দেখেন ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ছাড়ছে, ছাইড়া দিছে অলরেডি। জিব্রাইল কয় আমি হলাম সিদরাতুল মুনতাহায়, কই আরশ কুরসি লৌহ কলম সিদরাতুল মুনতাহায়, ওইখানে সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে জিব্রাইল আমিন বসা। ওই বড়ই গাছ কতখানি, সুবহানাল্লাহ। ওই বড়ই গাছের পাতা এক একটা হাতির কানের মতো, বড়ই হবে এক একটা মটকার মতো, সুবহানাল্লাহ। ঠিক আছে। জিব্রাইল কয় আমি সেই সিদরাতুল মুনতাহায় বসা। আল্লাহ কয় এ জিব্রাইল দেখো আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে তার সৎ ভাইয়েরা কূপের ভিতরে ছেড়ে দিছে, যাও তুমি আমার নবীকে বাঁচাও, পাখা বিছায়া দাও। জিব্রাইল কয় আমি কই, কূপ কই, আর ইউসুফ নবী কই?
একটা কথা কয় সেকেন্ড লাগবে? জিবরাইল বলেন, আমার ছয় শত ডানা একসঙ্গে মেললাম, একসঙ্গে ছয়শো ডানা মেলার কারণে আমি ওই ইউসুফ আলাইহিস সালামের কুয়ার নিচে এসে উপস্থিত হয়ে গেছি, ডানা বিছায়া দিছি, সিদরাতুল মুনতাহা থেকে কূপের নিচে চলে এসেছি, পানির উপরে আমার ডানাগুলো বিছায়া দিলাম, কিন্তু ইউসুফ নবী এখনো পড়ে নাই। তাইলে তার গতিটা কি দেখছেন? তার জিব্রাইলের কি গতি এবার হিসাব করছেন, কোন গতির সাথেই গতি মিলে? ওই জিব্রাইল কয়, আমি জান্নাত সত্তর হাজার বছর ধরে আমি ছয় শত ডানা দিয়ে মেললাম, সত্তর হাজার বছর অতিক্রম হলো। আল্লাহ কয় লক্ষ কোটি গুণ বিলিয়ন বিলিয়ন কত খুঁটি আছে, এই খুঁটির মাত্র দুইটা অতিক্রম করছে। জিব্রাইলের ক্ষমতা কেমন? তাইফের ময়দানে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইফের দুষ্ট ছেলেরা আল্লাহর নবীকে মারধর করলো, পাথর নিক্ষেপ করলো, জ্বালা যন্ত্রণা দিল। আল্লাহর নবীর সারা শরীরে রক্ত রঞ্জিত হয়ে গেছে। আল্লাহর নবীর মাথার মাথা ফেটে রক্ত ধীরে ধীরে শরীর থেকে আস্তে আস্তে পায়ের কোনায় গিয়ে পুষল। জুতা আল্লাহর নবীর চামড়ার জুতা ছিল, ওই জুতাটা ভরে গেছে। আস্তে করে এই রকম আল্লাহর নবী পাটা জমিন থেকে একটু উঠাইলেন। উঠানোর পরে ওই যে এক ফোঁটা রক্ত জমিনে পড়তেছে, পা এখানে রক্ত, এই জমিন এখানে, এইটা পড়তেছে। কতক্ষণ লাগবে? কয়দিন? সেকেন্ড মুহূর্ত, এর চেয়ে কম লাগবে। রসুলের রক্ত পড়তেছে। আল্লাহ কয়, জিবরাইল, আপনি আমার হাবিবের ওই রক্ত ওই তাইফের ময়দানে পড়তে দিবেন না। কারণ আল্লাহর নবীকে জিবরাইল এসে বলেছিলেন, আল্লাহর নবী, এই তায়েফবাসীরা আপনাকে এত কষ্ট দিয়েছে, ওগো নবী আপনি অনুমতি দিলে তায়েফের সমস্ত মানুষকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিতে পারি। আল্লাহর নবী বলে, না, এই উম্মত তো বোঝে না, এই মানুষেরা বোঝে না, যখন বুঝবে আমি রসুলুল্লাহকে তখন কালেমা পড়ে আমার উম্মত হয়ে যাবে। রসুলের মায়া উম্মতের উপরে আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? তায়েফের ময়দানে রসুলুল্লাহর রক্ত জমিনে পড়বে, পড়তেছে, পা থেকে নিচে পড়বে, পড়তেছে, এমন অবস্থা। আল্লাহর নবী এমন অবস্থা দেখে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলে, জিব্রাইল তুমি যাও, আমার নবীর রক্ত মোবারক যেন জমিনে পড়তে না পারে। জিব্রাইল কয়, পা কই, জমিন কই, আর আমি সিদরাতুল মুনতাহা কেমনে? জিব্রাইল কয়, আমার যত শক্তি ছিল ছয় শত ডানা দিয়ে একবারে আমি সমস্ত শক্তি দিয়া আর আমি উঠতে শুরু করলাম। উঠতে উঠতে আল্লাহর নবীর পায়ের রক্ত মোবারক পড়ে নাই, জমিনের উপরে আছে। আমি জিব্রাইল জমিনের উপরে যায় পাখাগুলো বিছায়া দিছি। আল্লাহু আকবার।
জিবরাইল বলেন, যদি ওই রক্ত জমিনে পড়তো তাহলে তায়েফবাসী, আল্লাহর নবী ওই তায়েফবাসীর হাতে মার খেয়েছিলেন, ওই তায়েফবাসীকে জমিন ছাড় দিত না। তার কারণ লৌহ কলম কুরসি সমস্ত কিছু রসুলের জন্য পাগল ছিলেন। কথা বলেন ঠিক কিনা? জামাল হোসেন ইউসুফ পর সিরফ আশিক জুলাইখা থি, हमारे रूह रोशन पर फिदा हो सारे जहां हुई। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ওই সময়ের যুবতীরা পাগল ছিল, এত যৌবন চেহারা, ওই চেহারা দেখে সমস্ত মানুষেরা পাগল ছিল। ইউসুফ পয়গম্বরকে দেখে মহিলাদের হাতটা লেবু কাটা বাদ দিয়ে হাত কেটে ফেলেছিল। আল্লাহর নবী এমন চেহারা, আল্লাহর নবীকে নিয়ে বলা হয়, যদি ওই ইউসুফ পয়গম্বরের উম্মতের মহিলারা যদি বিশ্ব নবীকে দেখত তাহলে তারা হাত নয় কাটতে কাটতে তারা কলিজা কেটে ফেলতো, কিন্তু তাও টের পাইতো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে এত সুন্দর করে মান মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে, চেহারা দিয়ে প্রেরণ করেছি। জিব্রাইল বলেন, আমি যতবার পৃথিবীতে গিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে কোনো নবী রসুল কিংবা কোনো মানুষ ফেরেশতার হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল শোনো, তুমি তো পৃথিবীতে কোনো মানুষ জিন ফেরেশতাকে এত সুন্দর দেখো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো সুন্দর করে এত সুন্দর আখলাক দিয়া পৃথিবীর দ্বিতীয় কোনো মানুষকে আমি বানাই নাই। আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, ওই নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দেয়, নবী কোনো পেরেশানি করবেন না, শুধু আপনাকে তারা তাচ্ছিল্য করছে না, আপনার পূর্ববর্তী যে সমস্ত নবীরা এসেছিল, ওয়ালাকাদ ইস্তুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা সাখিরু মিনহুম মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। ও নবী, আপনার পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছিলাম, তাদের সাথে তারা এই রকম ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করেছিল, ফলে তাদের হাসি তামাশাগুলো তাদেরকেই বিদ্রুপকারীদেরকে বেষ্টনী করে নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত কাফের বেঈমান পৃথিবীতে যারা সামনে মানুষেরা আসবে কিয়ামতের আগ পর্যন্ত, তাদেরকে আপনি বলেন, কুল সিরু ফিল আরদ সুম্মা আনজুরু কাইফা আকিবাতুল মুকাযযিবিন। ও নবী, আপনি তাদেরকে বলেন, তোমরা জমিনটাকে সায়ের করো এবং নজর করে দেখো, যারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, মিথ্যা প্রতিপন্নকারীদের আমি কি অবস্থা করেছি, কি শাস্তি দিয়েছি। ও নবী, যারা আমি আল্লাহকে মানে না, আমি আল্লাহর একত্ববাদ মানে না, তাদেরকে আপনি বলেন কুল্লি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ও নবী, আপনি বলেন, এই বিশাল আসমান এবং জমিনের এর যার কিছু আছে সব কিছু রাজত্বের মালিককে। আর জোরে বলেন, রাজত্বের মালিক কে? আল্লাহ পাক বলেন কুল্লিল্লাহ, তিনি আল্লাহ হলো আসমান জমিনের রাজত্বের মালিক। কাতাবা আলা নাফসিহির রহমা লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। ওই আল্লাহ আসমান জমিনের মালিক, তিনি আল্লাহ পৃথিবীর সব জিনিসের উপরে রহমত করা, দয়া করাকে কর্তব্য বানিয়ে নিয়েছে এবং তোমাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করবে। লা রাইবা ফিহি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবটা এমন, এই কিতাবের ভিতরে যাররা পরিমাণ কোনো ভুল আছে? আরো জোরে বলেন, কোনো ভুল আছে? কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, আমি কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করব, লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। এই জন্য ভাইয়েরা রে আমার, পৃথিবীতে এসেছি অল্প সময়, আবার চলে যাইতে হবে কি হবে না? আরো জোরে বলেন। এই পৃথিবীতে কত মানুষ এসেছিল, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কত মানুষকে দেখেছি এক কাতারে নামাজ পড়েছি, এমন হয় কি হয় না? কিন্তু আজকে ডানে বামে ফিরলে, সালাম ফিরালে পারে অনেক মানুষ দেখা যায় না। অনেক মানুষ গ্রাম থেকে এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে ইন্তেকাল করছে, কিন্তু এই মানুষগুলির নাম নেওয়ার মতো কোনো মানুষ আছে? কোনো মানুষ নাই। এই জন্য আমি আপনাদেরকে বলি, পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছিল সঠিক তওবা করে, একদম জীবনে যা কিছু করেছি পিছনের সব কিছু ভুলে একদম খাঁটি নিয়তে তওবা করব। আল্লাহ যেন আমাদের তামাম পৃথিবীর যত গুনাহ করেছি আল্লাহ সব গুনাহ মাফ করেন, বলেন আমিন। গুনাহ কি মাফ করে কে বলেন? আরো জোরে বলেন কে? গুনাহ আল্লাহ মাফ করেন, গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন। এই গুনাহ যত বড় গুনাহ হোক না কেন, সালাবাতুল আনসারী একজন সাহাবীর নাম, ওই সাহাবী তার আমানত একটু ভাই জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তার স্ত্রী সন্তান, লম্বা ঘটনা, স্ত্রী সন্তানকে সালাবাতুল আনসারীর কাছে বলেন, ভাই আমি তো জিহাদের ময়দানে চলে যাব, আমার স্ত্রী সন্তানকে আপনার কাছে আমানত দিলাম। আনসারি ভাই দিনী ভাই কয় ঠিক আছে, আপনি জিহাদের ময়দানে যান। জিহাদের ময়দানে গেলেন। জিহাদের ময়দানে কিছুদিন বদর যুদ্ধে বদর যুদ্ধে অনেক দিন ছিলেন, অবস্থান করার পরে এরপরে হঠাৎ ওই সালাবাতুল আনসারী তার ভাইয়ের স্ত্রী পদ্মার ভিতরে থাকে, খানা পিনা সবকিছু পদ্মার ভিতরে দেয়। হঠাৎ করে শয়তান কুমন্ত্রণা দিল, আয় রে সালাবা, ঘরের ভিতরে এত সুন্দর একটা রমণী, তুই কেন দেখিস না? এত সুন্দর একটা স্ত্রী, তোর ভাইয়ের যত হাজত আছে সব সেরে নে। হঠাৎ করে শয়তান ওই সালাবাতুল আনসারীকে কুমন্ত্রণা দিতে দিতে লাগলো। হঠাৎ করে পদ্মার ভিতরে গিয়া সালাবাতুল আনসারী তার ভাবির হাতখানা ধরছে। কি ধরছে? তার হাতখানা ধরার পরে সালাবাতুল আনসারীকে তার ভাবি বলেন, ভাই তুমি আল্লাহকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে কি তুমি ভয় করো না নাকি? এই কথা স্মরণ করে দেওয়ার পরে চিৎকার মেরে কানতে কানতে পাহাড়ের ভিতরে সালাবাতুল আনসারী চলে গেল। কানতে কানতে সালাবাতুল আনসারী বেহুশ হয়ে যায়। একদিন, দুই দিন, পাঁচ দিন, দীর্ঘদিন যাবৎ পাহাড়ের ভিতরে চিৎকার করে করে কান্দে, হায় আমার ভাইয়ের আমানতকে আমি খেয়ানত করতে লাগছিলাম, আমাকে কি আল্লাহ মাফ করবে নাকি? এইদিকে সালাবাতুল আনসারীর ভাইজান চলে আসলো যুদ্ধের ময়দান থেকে। বলে, স্ত্রী হে, সালাবাতুল আনসারী কোথায়? বলে, আমার তো এই এই ঘটনা ঘটেছিল, সালাবাতুল আনসারী ওই পাহাড়ের ভিতরে চলে গেছে। তার ভাই খুঁজতে খুঁজতে পাহাড়ে গিয়া বলে, সালাবাতুল আনসারী রে, ভুল তো মানুষের হয়, তওবা করো, তুমি চলো। কয়, ভাই আমি এমন ভুল করেছি যে তওবা করার মতো না, আমার ভাইয়ের আমানতকে খেয়ানত করেছি, এই ভুল কেউ মাফ করবে না। কয় চলো। কয় না, আমি যাইতে পারি, আমার গলার ভিতরে তুমি রশি লাগায়া আমি আমাকে টানতে টানতে তুমি যদি মদিনায় নিয়ে যাইতে পারো তাহলে আমি যাব। ঠিক আছে, হাত পাবে, হাত বেঁধে এরপরে গলার ভিতরে রশি লাগায়া টানতে টানতে মদিনাতে নিয়ে আসলো। বলে, ভাই এমন গুনাহ করেছি, আমানতের খেয়ানত করেছি, ভাবির হাতখানা ধরেছিলাম কুমন্ত্রণার পরে, শয়তানের ওয়াসওয়াসায় পরে ভাবির হাত ধরেছিলাম, ভাই হে আমাকে মাফ করবে এমন কেউ আল্লাহ কি এই গুনাহ মাফ করবে নাকি? এই কথা শোনার জন্য আবু বকরের দরবারে যাই চলো। আবু বকরের দরবারে গেলেন, হযরতে আবু বকর ঘটনা শুনলেন, বলে, ভাই এমন আমানত খেয়ানত করেছো, এমন গুনাহ আল্লাহ মাফ করবে নাকি আমার জানা নাই, তুমি চলে যাও আমার দরবার থেকে। চলে গেলেন হযরতে ওমরের দরবারে। ওমরও এমন কথা বলেন, এমন খেয়ানত করেছো, এমন মাফ করবে নাকি আমার জানা নাই। হযরতে আলীর কাছে চলে গেলেন। আলী বলে, এই গুনার মাফ হবে কিনা আমি জানি না। শেষমেশ কানতে কানতে আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবী দয়াময় রহমাতাল্লিল আলামিন বলেন, সালাবারে তুমি যে আমানতের খেয়ানত করেছো আমি জানি না আল্লাহ কি তোমার গুনাহ মাফ করবে নাকি। সালাবাতুল আনসারী রাসূলুল্লাহ এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর সামনে থেকে দৌড় মেরে কাঁদতে কাঁদতে পাহাড়ে চলে গেল। একদিন দুই দিন কিছুদিন দেওয়ার পরে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে খবর পাঠায় দেয়, জিব্রাইল আপনি আমার নবীর কাছে যায় বলেন, জিব্রাইল হে আপনি নবীকে বলেন আসমান সৃষ্টি করেছেন কে? আল নবী বলেন আল্লাহ। কয় তামাম পৃথিবী সৃষ্টি করলেন কে? কয় আল্লাহ। সবাইকে রিজিক দেয় কে? কয় আল্লাহ। যদি সব কিছুর মালিক আল্লাহ হয় তাহলে সালাবাতুল আনসারীকে আপনি কেন ফিরাইলেন? আপনি সালাবাতুল আনসারীকে খবর পাঠান, আল্লাহ রাব্বুল আলামিন সালাবাতুল আনসারীর জীবনের সব গুনাহ মাফ করে দিছে। সালাবাতুল আনসারীকে ডাকার জন্য হযরতে আবু বকর, হযরতে ওমর, আলী গেলেন, সঙ্গে সালমান ফার্সিও গেলেন। খুঁজতে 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 ইশারের পর থেকে খুঁজতে খুঁজতে গভীর রাত তিনটা বেজে গেল। এমন সময় খুঁজতে খুঁজতে একটা পাহাড়ের গহীন জঙ্গলের ভিতরে হাউমাউ করে কান্দা আওয়াজ আসে। এমন করে কান্দে, আল্লাহ গো, তামাম পৃথিবীর সব মানুষ এখন ঘুমায়া গেছে, বস্তির মানুষগুলো ঘুমায়া গেছে, পশু পাখি পর্যন্ত ঘুমায়া গেছে, আল্লাহ তুমি তো ঘুমাও না। আল্লাহ গো, আমি এমন গুনাহ করেছি, এই গুনাহ কি তুমি মাফ করবা না নাকি? এমন কান্না করে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সালাবা ভাই তুমি মাথা ওঠাও, আল্লাহর নবী তোমাকে যাইতে বলেছেন, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। হযরতে সালাবাতুল আনসারী তওবা এমন করেছে, কান্নাকাটির তওবা। আল্লাহর নবীর দরবারে যাইতে যাইতে হযরতে বিলাল আজান দিলেন, ফজরের আজান। আজানের পরে আল্লাহর নবী মসজিদের নববীতে নামাজ দাঁড়ায় গেছে। হযরতে সালাবাতুল আনসারী মসজিদে প্রবেশ করলেন। আল্লাহর নবী আলহাকুমুত তাকাসুর বললেন। এমন সময় হঠাৎ করে বিকট একটা আওয়াজ আসলো, সাহাবীরা নামাজের ভিতরে ভয় পেয়ে গেল। দ্বিতীয়বার আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলেন। আর এক জোরে আওয়াজ হলো, সাহাবীরা সবাই নামাজে ভয় পেয়ে গেল। কি ব্যাপার, এত বিশ্রী আওয়াজ কোথায় থেকে আসলো? এ কে, কার আওয়াজ? এমন আওয়াজ তো আর কোথাও শুনতে পাই নাই। নামাজ শেষ হলো, হঠাৎ করে সালাম ফিরানোর পরে হঠাৎ করে দেখে সালাবাতুল আনসারী জমিনের ভিতরে শায়িত। আল্লাহর নবী বুকের উপরে হাত দিয়া বলে, সালাবারে, তোমার জন্য জিবরাইল আমিন আমার কাছে এসেছে, তুমি যে ভুল করেছো ওই ভুলগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করছে, তুমি একটু ওঠো। সালাবাতুল আনসারী আর কথা বলে না। সালমান ফার্সি কান লাগায়া দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবাতুল আনসারী ইন্তেকাল করছে, সালাবাতুল আনসারী ইন্তেকাল করছে। আল্লাহর নবী বলেন, সালাবাতুল আনসারীর জানাজার ব্যবস্থা করো। আল্লাহর নবী জানাজা দিলেন, খাটিনিয়া খাটি খাটনির উপরে চড়াইয়া এক পা দু পা করতে করতে সামনের দিকে অগ্রসর হয়। আল্লাহর নবী হঠাৎ করে দেখে দুই পায়ের উপরে ভর দিয়া, দুই নখের উপরে ভর দিয়া উপর দিয়া যায়। হযরতে ওমর বলে, কি ব্যাপার, রসুল তো পুরা পা জমিনে লাগায় না, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী গো, আপনি কেন পুরা পাটা জমিনে লাগান না, ঘটনা কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি দুই পায়ের উপরে হাঁটেন, কার কারণটা কি? আল্লাহর নবী বলেন, ওমর শোনো, সালাবাতুল আনসারী যে ভুল করেছিল, এই ভুলের জন্য এমন তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার জীবনের গুনাহ মাফ করেছে। সঙ্গে আসমান থেকে এত ফেরেশতা নাজিল হয়েছে যে ফেরেশতার কারণে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পা ফালানোর জায়গা পাচ্ছি না। এই জন্য ভাই, গুনাহ যত বড় হোক মাফ করে কে? আরো জোরে বলেন, মাফ করে কে? পৃথিবীতে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে মাফ চান। কলবে জাকির দে মুঝে और रोने वाले आंख দে তাকে মুঝে রো তাকে মুঝে রোতা है, কলবে জাকির দে মুঝে রোনে ওয়ালে আঁখ দে। আল্লাহ পাক এমন একটা কলব দাও যেই কলব দিয়া তোমারে ডাকলে আল্লাহ মনে শান্তি লাগে। এমন একটা চক্ষু দান করো, আল্লাহ জাহান্নামের কথা মনে হলে, মৃত্যুর কথা মনে হলে, আযাবের কথা মনে হলে চোখ দিয়া পানি বাইর হয়, এমন দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? হায়াত বিশ বছর, আল্লাহ ইচ্ছা করলে চল্লিশ বছর দিতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? রব্বুল আলামিন হযরতে দাউদ পয়গম্বর নাম শুনছেন? এই কথা বলেন, দাউদ আলাইহিস সালামের নাম শুনছেন? দাউদ নবীর দরবারে অনেকগুলি যুবক বসা। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী হযরতে দাউদ পয়গম্বর তালিম দিচ্ছে যুবকদেরকে, এই এই কাজ করবা। হঠাৎ জিব্রাইল আমিন আল্লাহর নবী দাউদ পয়গম্বরের কাছে এসে বলেন, ও পয়গম্বর দাউদ, আপনার সামনে যে একটা যুবক আছে, এই যুবকের আর মাত্র পাঁচ মিনিট বা ছয় মিনিট সময় আছে, এর ভিতরে তার রুহটা আমি কবজ করব, আপনি এই মজলিসটা শেষ করে দেন। দাউদ পয়গম্বর বলেন, আহারে, এই যুবক প্রতিদিন সামনে আমার সামনে বসতো, আজকে এই যুবকের হায়াত শেষ, ছয় মিনিটের ভিতরে যুবকের হায়াত শেষ হয়ে যাবে। জিব আজরাইল এখানে হাজির। জিব্রাইল খবর নিয়ে আসলো, আজরাইল হাজির হয়ে গেছে। আজরাইল সালাম দেয়, আপনার সমাবেশ শেষ করেন, মসজিদ থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে যুবকের রুহ কবজ করে নেব। সময় ছয় মিনিট। আল্লাহর নবী দাউদ পয়গম্বর মজলিস শেষ করে দিলেন। যুবক মসজিদের গেটে দাঁড়াইছে, একজন সাইল এসে বললেন, ভিক্ষুক এসে বলছে, বাবা আল্লাহর রস্তে কিছু দাও। ভিক্ষুক এসে বলে, বাবা আল্লাহর রস্তে কিছু দান করো। যুবকের দুই পকেটে যা ছিল সব কিছু ওই সাইলের ভিক্ষুককে দিয়া দিছে। সুবহানাল্লাহ কোন। একদিন, দুই দিন, পরের দিন আবার ওই যুবক দাউদ পয়গম্বরের সামনে উপস্থিত হয়ে গেছে। আজরাইল আসলেন, আসার পরে হাসতেছেন। দাউদ পয়গম্বর বলেন, আজরাইল আপনি বলেছিলেন ছয় মিনিট, কিন্তু আজকে দুই দিন পার হয়ে গেল, যুবক এখনো জীবিত, আপনি কি ভুল মেসেজ দিছেন নাকি? ছয় মিনিট আজকে দুই দিন পার হয়ে গেল, যুবকের মৃত্যু হয় না। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো দাউদ পয়গম্বর, আপনার সামনে যে যুবকটা বসা ছিল, এই যুবকের হায়াত ছয় মিনিটই ছিল, কিন্তু এই যুবকটা মসজিদ থেকে বাহির হওয়ার পরে একজন ভিক্ষুক এসেছিল ওই ভিক্ষা চাওয়ার জন্য যে আমাকে আল্লাহর রাস্তায় কিছু দান করো। যুবকের পকেটে যা ছিল সব দিয়া দিছে। আল্লাহ এমন খুশি হয়েছে, মাংজা আবিল হাসানা ফালাহু আশরাম সালিহা, আল্লাহ পাক এমন খুশি হয়ে গেছে যুবকের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন ছয়ের বদলে ষাট বছর তার হায়াত আরো বাড়ায়া দিছে। আল্লাহু আকবার। ছয় মিনিটের হায়াত ষাট বছর বাড়ায় কে? আরো জোরে বলেন কে? এই কথার উপরে বিশ্বাস আছে তো মুসলমান? এই কোরআন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, কোরআন সত্য না মিথ্যা? কোরআনের প্রেম আছে কার কার? একটু হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। এই হাত নামাবেন না, হাত নামাবেন, খবরদার হাত নামাবেন না। এই কোরআনের কোরআন আমি কোথায় থেকে কথা বললাম? কোরআন থেকে কথা বলছি। এই কোরআনের আয়াত যদি সারা রাত বিশ্লেষণ করি শেষ হবে? সর্বশ্রেষ্ঠ মধুর বাণী কার বাণী বলেন তো? আল্লাহর বাণী এই কোরআন। মহব্বত আছে তো? আছে মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কয় পারা? আরো জোরে কন, কয় পারা বলেন? আর একজন দাঁড়ান মসজিদের মাহফিলে হাত নামান, কেউ উঠবেন না খবরদার। এখন সিসি ক্যামেরা চতুর্দিক।